ভাইয়া ঠান্ডা লেগে গেছে কিন্তু,
ঠান্ডা কি কারণে?
গরম গরম খাইছিলাম।
ও গরম গরম খাচ্ছিলেন। ঠান্ডার কথা কইতে গেলে দেখবেন কি যে ঠান্ডা এমনভাবে শেষ হয়ে গেল, এবারকার শীতটা এমনভাবে চলে গেল যেমন করে আর কি হসপিটালে রক্ত লাগলে আত্মীয়রা পলায় যায়
এক বাহ বাহ বাহ। তবে এইটা জানা উচিত, মা বাবা ভাই ব্রাদারের কাছ থেকে রক্ত নেওয়া উচিত না, তাহলে কিন্তু অসুখ বাড়ে, কমে না।
বারে। ওই একদিন দাদা অসুস্থ হয়ে পড়েছে, তো এর নিয়ে হাসপাতাল গেলাম।
হ্যাঁ
কতক্ষণ পরে ডাক্তার কাছে আপনার আসতে অনেক দেরি করে ফেলেছেন, তার আমরা বাঁচাইতে পারলাম না। তো সোজাসুজি কোয়া যে মরে গেছে, আমাকে উপরে দোষ দাস কে?
<laughs> আসলেই ডিরেক্ট করলেই হয়তো,
হ্যাঁ, সোজাসুজি কোয়া যে ও লোক মরে গেছে, আপনারা আসতে দেরি করছেন, লাগছে আমরা বাড়ি ফেলেছি।
আসলেই।
তো সেই কথায় দুইজন মাতারি দুই সাইডে বসে রয়েছে, যদিও মাতারি কর নিষেধ করছিলেন, তারপরে কইতে বাধ্য হচ্ছি, গ্যান্ডারি যতই মজবুত হোক না কেন, গ্যান্ডারি যতই মজবুত হোক না কেন, মেশিনের ভিতরে দিলেই রস বেরিয়ে যায়,
হ্যাঁ, গ্যান্ডারি যতই মজবুত হোক না কেন। <laughs>
এক সেকেন্ডও লেট করে না, একদম ঠাস ঠাস করে আসবে।
রস বেরিয়ে যায়।
ও মাই গড, তাহলে তো মেশিন ইয়ে খারাপ ভাইয়া, গ্যান্ডারি খারাপ।
গ্যান্ডারি খারাপ হওয়া,
মেশিন খারাপ। হ্যাঁ
না, মেশিন ভালো,
মেশিন খারাপ না, গ্যান্ডারি খারাপ,
হ্যাঁ, গ্যান্ডারি খারাপ।
গ্যান্ডারি হ্যাঁ।
গ্যান্ডারি খারাপ। হ্যাঁ,
আখের রস বাড়াবে একটু পরে।
32 সেকেন্ড।
তবে একটা এখানে একটা কি কয় ইমোশনাল একটা গল্প বলতে হয়।
কি
যদি কেউ সাহায্য চায়, যদি কেউ আপনার কাছে সাহায্য চায়, তাহলে ভেবে নেবেন যে সে প্রথমে আল্লাহর কাছে সাহায্য চাইছিল, আল্লাহ আপনার ঠিকানা দেখা দিছে।
চাই? বাহ বাহ বাহ। কিন্তু কিন্তু ভাইয়া এত মানুষ যে ধার নিছে, এ শোধ কে দেবে?
বাহ।
আল্লাহকে তো চাইতে পারবো না।
না, তা তো পাওয়া যাবে না, তার হিসাব আলাদা। তো ওই যে কইতাছিলাম যে এই শীত এমনভাবে আড়ায় গেল যেন আত্মীয়দের কাছে যখন হাসপাতাল বসে এই রক্ত চাওয়া হয় তখন আত্মীয়রা পলায় যেমন করে।
রাইট রাইট রাইট,
এবারকার শীতটা এমনি চলে গেছে, কেমন হঠাৎ করে গরম চলে আসছে
একদম। আসলে এবার শীতকাল আসলে ছিলই না।
না,
হুডি কিনছি, প্যাকেট থেকে বাইর করি নাই, দেখি শীত শেষ।
বাইর করতে বাইর করতে শীত আসছে।
হুম।
এসি চালায় হুডি পরতে।
দেখবেন কি ভাই, দুনিয়াতে নেওয়ার ভেতরে হাওলাত এখনো 2 নম্বরে আছে।
এক নাম্বার কি?
1 নম্বরে দোয়া, দোয়া, দোয়া,
ও হ্যাঁ, কিন্তু এটা নেয়া বলে না ভাইয়া।
তাহলে দেয়া,
জি,
কি দা?
যেটা অডিয়েন্স ভাবতেছে মনে মনে, আমি তাই তো কইছি, তাই না ভাই?
এটা
আগে ভালোবাসার মানুষগুলো টাইম চাইতো,
হুম।
চাই তো।
যে তুমি আমাকে সময় দিচ্ছ না, তুমি আমাকে টাইম দিচ্ছ না, কিন্তু এখন টাইমিং চায়,
বাহ বাহ বাহ।
টাইমিং চাই।
টাইমিং চায়।
এবং এবং টাইমিং যে কতক্ষণ লাগে না লাগে, আমরা একটা স্পেশাল শো আনতেছি কয়দিন পরেই, চর্ম এবং যৌন রোগ বিশেষজ্ঞের, আমরা টাইমিং সম্পর্কে জানবো ভাইয়া। আল্লাহ, আমি তো কয়ে দিলাম যে মানে jokes এর মানে কি ছিল, আমি ঠিক করলাম না।
চর্ম এবং
এনিওয়ে, হ্যাঁ
যাক অসুবিধা নেই, আমরা ওইখানে প্রলেপ লাগাই দেবো না, অসুবিধা নেই।
হ্যাঁ
তো ভাবির ছোট বোন বিদেশ থেকে আসতেছে, এখন ভাবি আমারে কইতেছে, কয় তোর যদি পছন্দ হয় তাহলে তোর কপাল খুলে যাবে, সমস্যা নাই, বিয়ে শাদির একটা বাই বিষয়,
আসতেছে। হ্যাঁ, কিন্তু কপাল খোলার আগে যদি লুঙ্গি খুলে যায় ভাইয়া,
লুঙ্গি খোলা লাগবে না। পাশ দিয়ে বড় ভাই কচ্ছে যে কপাল খুলুক আর যাই করুক, বাকি সব খোলা আছে, বিদেশ থেকে আসতেছে, তাই না,
বিদেশ থেকে আসতেছে।
খোলা না থাকলে খুলে দেবে।
Alright, I love you বোন।
খোলা আছে অলমোস্ট, খুলে দেবে কি।
চলো,
ওই স্বামী স্ত্রী রাত্রের বেলা বসে ইংলিশ মুভি দেখতেছে, English movie, romantic English movie দেখতেছে।
কি মুভি ভাইয়া?
এখন স্ত্রী বলতেছে, কাকি তাহলে তুমি আমাকে একটু ওইরকমভাবে রোমান্টিক করতে পারো না?
আচ্ছা, হুম
মানে বোর তার খুব আফসোস লাগতেছে যে দুইজন মিলে মুভি দেখতেছে, কয় হারে ইংলিশ মুভির ভিতরে কি সুন্দর রোমান্টিক করে, তো তুমি আমার সাথে এরকম করতে পারো না?
হুম হুম।
আর স্বামী কয় দেখ, একে তো এই লোক এই কামের লাগে টাকা পায়, দ্বিতীয়ত বউটা আরেক বেটার,
আর তৃতীয়ত এত সুন্দর বউ।
এত সুন্দর বউ,
ছি।
পুরুষ মানুষ সবসময় রোমান্টিক, তবে পুরুষ মানুষ সবসময় রোমান্টিক, তবে অন্য বেটির লগে।
তবে অন্য বেটার লাগে। হ্যাঁ কথা সত্য, আমি এটার সাথে একমত। আমি বলি কি, বিয়ে করলে ভালো রান্না করতে পারা মেয়েরে বিয়ে করা উচিত, কারণ বিয়ের পরে ভালোবাসা কমে, খিদা কমে না।
ওকে, বাহ, ক্যা বাত, ক্যা বাত। এবং আমার মনে হয় প্রেম আপনার যাত্রার সাথে করেন, কিন্তু বিয়ে করবেন মা বাপের পছন্দে, সারা জীবন জিতবেন, ছেলে হোক মেয়ে হোক।
হ্যাঁ ওগুলা ভালো রাঁধতে পারে অন্তত পক্ষে, রান্না বান্না ভালো করতে পারে।
হ্যাঁ,
তবে ভাই এই জায়গার বিটা আরেকটা কথা কইতে চাচ্ছি, মানুষ অভ্যাসের দাস কয় না,
দাস
অবভিয়াসলি।
অভ্যাসের দাস। তো 4 দিন সিগারেট খাইলে কয় সিগারেটের অভ্যাস হয়ে গেছে, তারপর 4 দিন মোবাইল টেপাইলে কয় মোবাইল টেপার অভ্যাস হয়ে গেছে, 30টা দিন রোজা রাখে, নামাজ পড়ে, এটার অভ্যাস হতে পারে না,
হয়েছে হয়েছে, ভালো জিনিসের তো অভ্যাস হয় না ভাইয়া।
এটা ঠিক আছে, হ্যাঁ অবশ্যই।
এর অভ্যাস হয় না কোনো সময়। তেমন কি রমজান মাস আসলে দুনিয়ার সব কিছুর দাম বেড়ে যায়, কিন্তু আখেরাতে সব কিছুর দাম কমে যায়।
বারে বাহ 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 বাহ,
ভাইয়া আমাদের আশেপাশে প্রতিবেশী থাকে না, এই প্রতিবেশীরা দেখবেন যতই গুনাহ করুক না কেন তার হিসাব শুধুমাত্র তারই দিতে হবে, কিন্তু যদি কোনো প্রতিবেশী না খেয়ে মরে যায় সেটার হিসাব আপনাকে দিতে হবে।
থাকে সঠিক
তো এর ফাঁকে একটা গল্প বলি যে মেয়েদের এ পিঠ আর ও পিঠ দুইটা পিঠ থাকে।
ভাইয়া। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তার ভিতরে এক মুসাফির এক কুয়ার পাশ দিয়ে যাচ্ছিল। তো যখন যাচ্ছিল তখন ওই এক মহিলা সেখান থেকে পানি উঠাচ্ছিল, কয় কি আমি খুব পিপাসা ধরেছে, আমাকে পানি খাওয়াও। তো বেচারা পানি খাওয়ালো। তো পানি খাওয়ানোর পরে কয় কি, হে নারী তুমি কি জানো যে নারীরা কত ছলনাময়ী হয়ে থাকে? পরে কয় জানি না, তবে দেখাইতে পারি। কয় কি দেখাইতে পারি? কয় চিৎকার শুরু করে দিয়েছে, কয় বাঁচাও বাঁচাও, এই লোক আমার সতীত্বে হাত দিয়েছে, এই সে। কয় তুমি কি করতেছো? কয় এখন পুরো গ্রামের লোক এক করবো, তারপর তোমার ছেঁচা খাওয়াবো। পরবর্তীতে কইতেছে, কয় ছেঁচা খাওয়াবা কিসের জন্য, আমি তো তেমন কিছু করি নাই।
হ্যাঁ,
কয় দাঁড়াও, তারপর লোকজন আসুক। পরে কয় তুমি অনেক ভালো মানুষ, আমার মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমার এ যাত্রা ছাইড়ে দাও। পরবর্তীতে গ্রামের লোকজন এসে পড়ছে। আস্তে আস্তে সে করছে ওই যে কুয়াতে যে পানি উঠেছে পানি গায়ের ভিতরে ঢালছে। ঢালার পরে ওই লোক গ্রামের লোকজন আসছে, আসার পরে কইতাছে কি ব্যাপার তুমি চিৎকারতেছিলে কিসের জন্য? কয়, আমি কুয়ার ভিতরে পড়ে গেছিলাম, সে আমারে সেখান থেকে বাঁচাইছে। তারপরে সবাই মিলে তারা বাহবা দিল।
আরে বাহ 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 বাহ।
তো মোদ্দা কথা, নারীদের এপিঠ আর ওপিঠ, একটা মেয়ের আমরা যেই দৃষ্টিতে দেখবো সে সেরকমেরই।
দেখার দৃষ্টি চেঞ্জ করতে হবে।
তবে দেখার পজিশন চেঞ্জ করাও ভালো ভাইয়া।
হ্যাঁ,
কিন্তু এখনকার ছেলেরা দেখে না, অন্যভাবে দেখে,
দেখে না
কিরকম ভাবে দেখে,
অন্যভাবে
কেমনে কত,
কেমনে কেমনে
অন্যভাবে দেখে। আমি এক্সপ্রেশন দেখাবো না,
কিন্তু আমার দেখা একটু
জয় যন্ত্রপাতি দেখে হইতে পরবর্তীতে যদি ভালো না লাগে তো রিজেক্ট করে দেয়, তাই অমনিভাবে দেখে।
পা থেকে মাথা পর্যন্ত সবই দেখে, ঢাকা দেখে দেখতে পারে না ভালোভাবে।
কত সত্যি। এক্স রে দিয়ে দেখে, ছেলেদের চোখে কিন্তু এক্স রে আছে ভাইয়া।
এটাই তো
এক্স রে আছে, হ্যাঁ এক্স রে করে দেয়। কারণ আছে এর ভিতরে কাহিনী থাকে। কারণ মেয়েরা মনে করেন তাদের ওই যে শরীর যেমনই হোক না কেন চেহারার উপর অনেক প্রলেপের ময়দা লাগানো থাকে, তাই তারা অনেক রকম কোয়ালিটি করে দেখে যে আসলে আসল চেহারাটা দেখা যায় কিনা, তাই একটু খাটাখাটনি করে।
হুম,
দেখবেন কি দুনিয়াতে সবচাইতে ওভার অ্যাক্টিং কোনটা জানেন?
কোনটা
আরে এগুলার কি দরকার ছিল, না আনলেও পারতেন।
<laughs>
সবচাইতে বড় ওভার অ্যাক্টিং এটা।
আমি আবার এসব অ্যাক্টিং করি না, আর বেশি করে আনতেন মিয়া, দূর কি আনছেন।
ওর আবার লজ্জা শরম কম তো। ক্রিকেট খেলা চলতেছে না?
চলতেছে?
চলতেছে তো, ভাই ভাবি দুজন মিলে ক্রিকেট খেলা দেখতেছে। হ্যাঁ, এর ভিতরে ওই খেলা শুরু হইতে ঠাস করে উইকেট পড়ে গেছে।
আচ্ছা,
ধাত্তেরি, 2 মিনিট অতি না হতে উইকেট পড়ে গেল। ভাই খুব রাগে গেছে এটা দেখে, 2 মিনিট অতি না হইতে উইকেট পড়ে গেল, একদমই ভাল লাগে না।
হ্যাঁ
এটা আমিও বলছি, এই জন্য তো রাতে আমার ভাল লাগে না। কেন ভাল লাগে না বুঝতে তো পারছো।
ভাবি বলতেছে, তা এবার বুঝতে পারছো যে আমার কেন ভাল লাগে না রাইতে? একদিন স্যার খুব রাগের সাথে তার স্টুডেন্টরে কইতাছে, কয় তুমি পড়ালেখা এত দুর্বল, তোমার বয়সে থাকতে আমি সব প্রশ্নের অ্যান্সার জানতাম।
হ্যাঁ,
কয় স্যার আপনার ভাগ্য ভালো ছিল, আপনি ভালো স্যার পাইছিলেন, তাই আপনি প্রশ্নের অ্যান্সার জানতেন, সবার ভাগ্য ভালো হয় না।
ট্রু। আমাদের ইংরেজি স্যার ছিল ইসলামী ইতিহাসে মাস্টার্স।
এক বন্ধু মানসিকভাবে অসুস্থ ছিল, তার মানসিক শান্তির খুব প্রয়োজন।
হুম,
প্রতিদিন কান্নাকাটি করতো যে আমার একটু মানসিক শান্তি দেওয়ার জন্য একজন লোক দরকার।
হ্যাঁ,
তারপর একটা প্রেম করায় দিলাম, 2 মাস ধরে পাবনায় আছে,
<laughs> মানসিক শান্তি চলতে।
মানসিক শান্তি। প্রেম করলে ভাবছিলাম যে না একটু মানসিক শান্তি পাবে, কিন্তু বেচারা যে পাবনায় যাবে তা আর ভাবতে পারিনি, বুঝতেও পারিনি।
আহা,
3 দিন ধরে মহিলা হোস্টেলে কারেন্ট নাই।
হইলটা কি?
কি হয়েছে এটার জন্য ইলেকট্রিশিয়ানরে ফোন দিয়েছে ওইখান থেকে, কয় ভাইয়া আমাদের এখানে 3 দিন ধরে কারেন্ট নাই, এই 3 দিন ধরে মহিলারা মোমবাতি দিয়ে কাজ করতেছে, এবার তো মানুষ পাঠান।
<laughs>
মানে মোমবাতি কাজে লাগায়,
না মানে
মোমবাতি দিয়ে 3 দিন ধরে কাম চালাচ্ছে, এবার মানুষ পাঠান।
আল্লাহ,
ভাই দেখবেন কি জীবনে মানুষ চায় যে আমার কেউ হোক, একটা গার্লফ্রেন্ড হোক, বা যার বয়ফ্রেন্ড নাই সে বলে একটা বয়ফ্রেন্ড হোক, কিন্তু আমার জীবনে কিছু হোক আর না হোক দোষ সব আমারই হয়েছে,
হোক হোক, <laughs> দোষ সবাই
দোষ সব আমার হয়েছে, সবসময় দোষ আমার হয়,
এটা আমার ক্ষেত্রে সব দোষ আমার দেয়, ও
না, এটা তো আমি বলি, সব দোষ আমার দুনিয়ার,
সব দোষ আমার,
সব দোষ আমার।
সব দোষ আমার।
সব দোষ।
থাক, এরকম ছটফট করিও না, শেষে আমি তোমার রূপের আগুনে ছটফট করতে থাকবো। ওহে বদসুরাত নারী। একদিন মা ফোন করে কয় কি, কয় রে তোর ভাইয়ের ছেলে হইছে।
বাহ,
তো আমি অবাক হয়ে গেলাম যে ভাইয়ের ছেলে হইলো কেমন করে, প্রেগনেন্ট তো ভাবি আসলো,
<laughs>
তাই না? প্রেগনেন্ট ছিল ভাবি, কিন্তু ভাইয়ের ছেলে হইলো কেমন করে?
অনেক বুদ্ধি আসলে আসলেই।
দেখবেন কি ভাই, বাঙালিদের প্রথম শব্দেই বা দিয়ে শুরু হয়, আর বা দিয়ে বাঁশ।
হুম
এরা বাঁশ দেওয়া ছাড়া আর কোনো কিছু পারে না।
হুম।
আইসক্রিমের পিছন দাও বাঁশের কাঠি ঢুকাই দিয়ে কয় এটার নাম আইসক্রিম।
<laughs> অন্যান্য দেশে কোন খায় বেশি,
বা
হ্যাঁ হ্যাঁ, বরফের পিছন দাও কাঠি ঢুকাই দিয়ে কয় এটা আইসক্রিম।
আমরা কাটি আইসক্রিম খাই বেশি। <laughs>
বাঙালির শুরুতেই হয় বাঁশ। একদিন আমারে একজন প্রশ্ন করে, কয় ভালোবাসা কি?
হুম।
ভালোবাসা কি সে তো আর আমি জানি না। আমি কইতাছিলাম যে যে বাসায় ঘুমাইলে ভালো ঘুম হয় সেটারে ভালোবাসা কয়।
বাহ, ট্রু, একদম আমারও তাই মনে হয়।
আবার যে বাসায়
কি যে বাসায় কি?
ভালো ঘুমাইলে ওটাই ভালো বাসা হয়।
তো সেটাই তো,
হুম।
হ্যাঁ।
অনেক সময় খাট মাঠের ভিতরে অসুবিধা থাকে তো ঘুমের তৃপ্তি পাওয়া যায় না, পিঠ ব্যথা করে। একদিন স্বামী কাজ থেকে আইসে রাতের বেলা খাবার পাইছে, খাবারের পরে কইতাছে যে তুমি আমার ফোনের মধ্যে কইলা যে আজকে খাবারের দুইটা অপশন থাকবে, কিন্তু আইসে দেখি যে তরকারি এক পদই রান্না করে রাখছো। কইছে অপশন দুইটা, হইলে খাও নাহলে উঠতে যাও।
বাহ বাহ বাহ, এটাই উচিত।
অপশন দুইটাই রাখছি, হয় খাও না উঠতে যাও।
<laughs>
মনে করছে যে দুই পদের তরকারি থাকবে। একদিন রাত্রে ফোনে চার্জ ছিল না, তাই খাওয়া দাওয়ার পরে রাত 10টা বাজে ঘুমাই পড়ছি।
হুম।
সকালবেলা ঘুম থেকে উঠে দিয়ে আমি হাসপাতাল।
কেমনে?
কারণ ফ্যামিলির মানুষ দেখা যাচ্ছে প্রতিদিন রাতে 2টা বাজে ঘুমায়, হঠাৎ রাত 10টায় ঘুমায় গেছে, তার মানে অসুস্থ হয়ে পড়েছে।
<laughs> এটা কিন্তু হবে, অনেকে আগে আগে ঘুমাইলে ভয় পেয়ে যাবে, মনে হচ্ছে কি হয়েছে হ্যাঁ।
নারী এবং পুরুষ, মোদ্দা কথা হচ্ছে মানুষ যতই ফর্সা হোক না কেন একটা জিনিস কালাই থাকে, ছায়া
পুরুষ।
ছায়া।
ছায়া ছায়া।
এই দেখছেন ছায়া কত কালো আপনার।
আমার এত নেগেটিভ চিন্তা মাথার মধ্যে।
তা আমরা তো পজিটিভই কই, তাই না?
হুম।
আমরা পজিটিভ কই, নেগেটিভ আসলে আমি কি করব?
আচ্ছা,
ফুলশয্যার রাতে,
একটা ভালো জিনিস মনে করাইলেন। হ্যাঁ।
ফুলশয্যার রাতে স্বামী তার বউয়ের চোখের পিঠে বারবার চুমু খাচ্ছে।
বাপরে।
তুমি বারবার চোখের পিঠে চুমু খাচ্ছ কিসের জন্য?
হ্যাঁ।
কয় তোমার চোখ আমার কাছে বইয়ের মতো।
হুম হুম।
কয় নিচে লাইব্রেরিতে আগুন জ্বলতেছে আর তুমি বই হাতে লয়ে বসে রয়েছো।
<laughs>
নিচে লাইব্রেরিতে বাস ফুলশয্যার ভিতরে লাইব্রেরি কোথায়?
লাইব্রেরি থাকে, লাইব্রেরি থাকে, বইয়ের লাইব্রেরি।
<laughs> আমার পেছনে এত বই, আমি ওই চিন্তাই করতেছিলাম।
হ্যাঁ, নিচে লাইব্রেরিতে আগুন লাগিয়ে রয়েছে আর তুমি বই নিয়ে বসে আছো,
<chuckles>
স্ট্যান্ড বুঝতেছি না আমি কোনো কিছু লাইব্রেরি।
তোমার কিছু বোঝার দরকার নাই।